কাওয়াসাকি এমন একটি রোবটিক ঘোড়া উন্মোচন করেছে যা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এমনকি মানুষ এটা একটু বসতেও পারবে, বসে বিভিন্ন জায়গায় ঘোড়ার মতো চলতেও পারবে। উঁচু নিচু থেকে শুরু করে পাহাড় পর্বত, এমনকি মাটিতে কয়েক কিলোমিটার বেগে চলতে পারবে এই হাইড্রোজেন ঘোড়া, যার নাম দেওয়া হয়েছে Corleo। জাপানের ওসাকা কানসাই এক্সপো 2025-এ কাওয়াসাকি হেভি ইন্ডাস্ট্রিজ বিভিন্ন আরোহীদের জন্য হাইড্রোজেন চালিত একটি চার পাওয়ালা রোবোটিক যান উদ্ভাবন করে, যার নাম দেওয়া হয়েছিল Corleo। আর এই উদ্ভাবনী ধারণাটি বিভিন্ন ভূখণ্ডে চলাচলের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ও পরিষ্কার শক্তি প্রযুক্তিকে একীভূত করে একটা মানুষকে ভালোই এক্সাইটমেন্ট দিতে পারে। আর এই কাওয়াসাকি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুততম বাইক নির্মাণকারী কোম্পানি। যদিও কাওয়াসাকি শুধুমাত্র বাইকই নির্মাণ করে না, পুরো একটা হেভি ইন্ডাস্ট্রিজ হচ্ছে এই জাপানের কাওয়াসাকি। তবে সেটা যাই হোক, এই কোরলিওকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা জানলে মাথা খারাপ হয়ে যাবে। এটার ভিতরে 150 সিসি হাইড্রোজেন ইঞ্জিন দেওয়া হয়েছে। Corleo 4টি রোবোটিক স্বাধীন পা দেওয়া হয়েছে, অর্থাৎ বিভিন্নভাবে, এবং 4টি সমান্তরাল কিংবা উঁচু নিচু জায়গায়ও এটাকে আলাদাভাবে ব্যালেন্স ও চলাচল করতে সক্ষম করে তোলে। প্রতিটি পা আলাদাভাবে কাজ করতে পারে, ফলে রোবটটা সহজেই বিভিন্ন রুক্ষ ও অসম ভূখণ্ডে অতিক্রম করতে পারবে, তাও একটা মানুষ নিয়ে। তাছাড়া এই Corleo রোবটের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে শক্তি প্রদানের জন্য কয়েকটি মোটর দেওয়া হয়েছে, যেগুলো বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এত পরিষ্কার শক্তি এই রোবটটিকে বিভিন্ন পরিবেশে তার গতিশীল প্ল্যাটফর্মকে সমানভাবে বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে। কাওয়াসাকি বিশেষ করে তাদের মোটরসাইকেল ডিজাইন থেকে অনুপ্রাণিত হয়ে এই রোবটটা বানিয়েছেন। বিশেষ করে যারা পাহাড়ে চড়তে ভালোবাসেন কিংবা বিভিন্ন ধরনের জায়গায় ঘুরতে পছন্দ করেন, তাদের জন্য এই রোবটটিকে বানানো হয়। এছাড়া এই কোরলিওর ওপর যে আরোহীরা বসবে, সেই আরোহীরা নড়াচড়ার জন্য বিভিন্ন কিছু সাড়া দেওয়ার সেন্সর লাগানো হয়েছে এর ভিতরে। অর্থাৎ একটা ঘোড়াকে আপনি যেভাবে চালাবেন, এই কোরলিওকে আপনি ঠিক সেভাবে চালাতে পারবেন। আর এটার ইঞ্জিন ফুয়েল হিসেবে হাইড্রোজেন ব্যবহার করা হয়েছে। এছাড়া এর ভিতরে ওজন বন্টন এবং রিয়েল টাইম তথ্য সব জায়গায় সরবরাহ করবে। এছাড়া কোরলিওর ভিতরে অর্থাৎ পায়ের নিচে কুর নামে যে বিষয়টা থাকে, তার উপর এক ধরনের ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে, যা মাটিতে থাকা অবস্থায় তাকে গ্রিপ বাড়ায় এবং তার উপরে থাকা আরোহীকে আরও বেশি পরিমাণে সুরক্ষিত দিবে। বর্তমানে কোরলিওর গতি এবং ব্যাটারি লাইফের বিস্তারিত প্রযুক্তিগত বৈশিষ্ট্যের বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে। কাওয়াসাকি আগামী বেশ কিছু বছরের ভিতরে এটাকে বাজারে ছাড়বে বলে আশা করা যাচ্ছে। তবে এই ধরনের প্রযুক্তি মানুষকে আরও কোন পর্যায়ে নিয়ে যাবে তা একবার চিন্তা করে দেখুন। আর একবার যদি Corleo বাজারে সাড়া ফেলতে পারে, তাহলে আগামী দিনে প্রাণীদের থেকে রোবট কি মানুষ সবচেয়ে পশু প্রাণী হিসেবে ভাবতে শুরু করবে এবং এভাবেই আরও সামনের দিন এগিয়ে যাবে।